নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে রচনা ব্যানার্জী, রাজনীতিতে পা দিচ্ছেন দিদি No.1।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী রচনা ব্যানার্জী টলিপাড়ার যথেষ্ট পরিচিত মুখ। অভিনেত্রীকে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি দিদি No.1 game শোতে। এছাড়াও নিজের বিজনেস শুরু করেছেন তিনি। হঠাৎই নবান্নেতে পৌঁছলেন রচনা ব্যানার্জী, আর সে খবর ছড়িয়ে পড়তেই জল্পনা তুঙ্গে। তাহলে কি রাজনীতিতে পা দিচ্ছেন অভিনেত্রী? লোকসভা ভোটের আগেই রচনা নবান্ন যাওয়াকে অনেকেই মনে করছেন অভিনেত্রী হয়তো তৃণমূলে যোগ দিচ্ছেন। সূত্রের খবর, মঙ্গলবার নবান্নে পৌঁছেছিলেন অভিনেত্রী রচনা ব্যানার্জী। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনাও করেছেন তিনি। তবে রাজনীতিতে পা দেওয়ার জল্পনাকে উড়িয়ে দিয়েছেন তিনি নিজেই। রচনা ব্যানার্জী জানিয়েছেন, দিদি No.1 নিয়ে কথা বলতে তিনি মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন। তবে রচনার রাজনীতির যোগের জল্পনা কিন্তু এটি প্রথম নয়। এর আগেও 21-এর নির্বাচনের সময়ও শোনা গিয়েছিল রচনা ব্যানার্জী তৃণমূলে যোগ দিচ্ছেন। সেই সময় অবশ্য সেই গুঞ্জন উড়িয়ে দিয়েছিলেন তিনি। তবে এবারও অভিনেত্রী জানিয়েছেন তিনি এখনই যোগ দিচ্ছেন না তৃণমূলে। অভিনেত্রী রচনা ব্যানার্জির ফ্যানের সংখ্যা নেহাত কম নেই। অভিনেত্রী বাংলার পাশাপাশি হিন্দি, তামিল, তেলেগু, উড়িয়া, কন্নড় বিভিন্ন ভাষায় ছবি করেছেন। 1999 সালে তাকে দেখা গিয়েছিল অমিতাভ বচ্চনের বিপরীতেও কাজ করতে। অভিনেত্রীকে আমরা দেখেছি একাধিক বাংলা সিনেমায় প্রসেনজিতের সঙ্গে জুটি বাঁধতে। ছোট পর্দায় তার জনপ্রিয় রিয়েলিটি শো didi No.1, এই শোটি তিনি দীর্ঘ বছর ধরে সঞ্চালনা করছেন। রচনা ব্যানার্জী এবং তার আগামী দিনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। বিনোদন জগতের আরো অনেক অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।